ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, বিশে বৈশাখ, শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে কর্ক রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন কোন বিশেষ কাজ কোন সময় করলে আপনাদের ভালো হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে সমস্ত ব্যক্তিরা রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, মেডিসিনের সাপ্লায়ার এবং রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা দরপত্র জমা দিতে চাইছেন সরকারি কাজের ক্ষেত্রে দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন বা কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন কোনো চাকরি বাকরির ক্ষেত্রে, সেক্ষেত্রে পাঁচটা দুই মিনিট থেকে ছটা সাত মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে উনচল্লিশ মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রের পরে দুটো সতেরো মিনিট থেকে তিনটে বারো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গুরুর দীক্ষা নিতে চাইছেন বা গুরুর দর্শন করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, অর্থ নিয়োগ করবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেন করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, এডুকেশন সংক্রান্ত প্রোগ্রেস করতে চাইছেন, খাওয়ার দ্রব্য বিশেষ করে মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে হলে দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যাবেলা ছটা পাঁচ মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা বারোটা চব্বিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতে বন্ধু এবং প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কাজের সঙ্গে যুক্ত আছেন, কায়িক পরিশ্রমে কাজকর্ম করতে হয়, আপনাদের ক্ষেত্রে বলবো একটা এগারোটা কোনো বিশেষ কাজকর্ম করলে করতে হলে অবশ্যই এগারোটা তেত্রিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট উনচল্লিশ মিনিটের মধ্যে কাজটা কমপ্লিট করার চেষ্টা করুন। এছাড়া সন্ধ্যাবেলা পাঁচ ছটা চুয়ান্ন মিনিট থেকে সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা তেইশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো সতেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটায় যেহেতু রবিবার, সেহেতু অন্তরাত্মার দিকে দৃষ্টি দিতে হবে। সোনার রূপো, তামা, রেশম, গাছ, আগুন এই সমস্ত ক্ষেত্রে যার সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ক্রোধ অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। পুষ্যা নক্ষত্র দিয়ে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, অত্যন্ত শুভ নক্ষত্র এবং এই সময়কালের মধ্যে খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে চাইছেন এবং শিল্প সংক্রান্ত ক্ষেত্রে এগোতে চাইছেন, এগোতে পারেন, ভালো হবে। দক্ষ শ্রমের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শিক্ষা শুরু করতে পারেন, যাত্রা শুভ হতে যাচ্ছে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শুভ হবে। এছাড়া আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে যখনই চন্দ্র গমন করতে থাকবে সতর্ক হয়ে যান, কেন ভয়াবহ নক্ষত্র এটা আত্মার পৃথকীকরণ করে দেয় এবং নিজের ক্ষতি নিজেই করে ফেলে। তাই ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা তৈরি করতে যাবেন না। সমস্যা তৈরি হলে সেই সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা কখনোই থাকবে না, প্রবলেম হবে এবং শুভ উদ্যোগের জন্য খুব একটা ভালো হয় না। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা দুই মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা পাঁচ মিনিটে। সপ্তমী থাকছে আজকের দিনে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বিয়ে বাড়ির কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন অলঙ্কার এই তিথিতে করতে দিতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য এই সময়টা ব্যবহার করতে পারেন। অষ্টমী এরপরে পড়ে যাচ্ছে, যুদ্ধাঙ্গী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। তবে রত্ন ধারণের রত্ন ধারণের ক্ষেত্রে এবং রত্ন সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে বা অস্ত্রশস্ত্র সংক্রান্ত কাজের ক্ষেত্রে, কেমিক্যাল সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। গণ্ডযোগ থাকছে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, মাঝরাত্রি পর্যন্ত। তাই নীতিশাস্ত্র নিয়ে চলবেন, কেন উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক নীতি নির্বাচন করা খুব দরকার আছে, নাহলে ভুলভাল হয়ে সমস্যা তৈরি হতে পারে, বড় ধরনের আকার ধারণ করতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। বৃদ্ধি যোগ থাকছে এরপরে, তো সেক্ষেত্রে বলবো মাঝরাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। সুবিধাবাদী নীতি নিয়ে চললে ভালো ফল পাবেন। বণিজকরণ থাকছে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত, ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা সাতটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। বন্ধু বিগড়ে যেতে পারে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। এবং ববকরণের পরে শুরু হবে সাতটা বা একুশ মিনিটের পরে সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে বলবো যারা সেনাবাহিনী সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা সাহসিকতায় কাজকর্ম করেন, আজকের দিনটা এই সময়কালের পর থেকে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা যারা ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ফ্রুট ড্রিঙ্কসের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পলিটিক্যাল কাজকর্ম করেন, এছাড়া যারা ক্যাটারার, হোটেলার এবং রেস্টুরেন্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, স্পিরিচুয়াল টিচার, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট এবং চ্যারিটেবল অর্গানাইজেশন নিয়ে কাজকর্ম করছেন, হোস্ট এবং হোস্টেস, রিভার এবং লেক রিলেটেড কাজকর্ম করছেন, টিচার এবং এডুকেটর এক্সপার্ট, ভালো ফল পাবেন। চাইল্ড কেয়ার সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ আর্টিস্ট, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। রিয়েল এস্টেটের এজেন্ট ভালো ফল পাবেন। ট্র্যাডিশনাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। রাইটার, টিচার, লয়ার, অ্যাস্ট্রোলজার এবং সাইকোলজিস্ট আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা সাপের বিষ নিয়ে কাজকর্ম করেন, জুওলজিস্ট এবং স্টক মার্কেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্পেকুলেশন সংক্রান্ত কাজকর্ম করেন, বিজনেস স্কিল নিয়ে কাজকর্ম করছেন, ড্রাগ ডিলার, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বারোটা তিপ্পান্ন মিনিট মাঝরাত্রে দুপুরবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। মূলা নক্ষত্রের বন্ধু, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে তিপ্পান্ন মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট ভোরবেলা থেকে চারটে আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত। অমৃতকাল থাকছে ছটা চব্বিশ মিনিট থেকে আটটা দু এক মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া রবি পুষ্যা যোগ এবং sarvartha siddhi yoga থাকছে সাতটা একান্ন মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। রবি পুষ্যা যোগ যেহেতু থাকছে, তাই নতুন গাড়ি গাড়ি কেনাকাটি করতে পারেন বা বিবাহের বিবাহের কথাবার্তা এগোতে পারেন, অত্যন্ত শুভ বিরল মুহূর্ত এটা। নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন গাড়ি কেনাকাটা যেরকম করতে পারেন, তেমনিভাবে সোনা গহনা থেকে আরম্ভ করে ইম্পর্টেন্ট ডকুমেন্ট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। sarvartha siddhi yoga যেহেতু থাকছে, স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস। জব জয়নিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো, স্টার্ট করতে পারেন নিউ জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। ছটা আট এরপরে থাকছে আপনার ছটা সন্ধ্যাবেলা ছটা আটচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, অনেকটা বড় সময়, অত্যন্ত শুভ সময়। এছাড়া মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে পাঁচটা এক পাঁচটা দুই মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোরবেলা। এছাড়া বারোটা বাহান্ন মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা পাঁচ মিনিট সন্ধ্যার পর থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা এবং বারোটা উনচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এই সময়গুলোতে আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বিকালবেলা চারটে সাতাশ মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে বিকালবেলা চারটে কুড়ি মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে সকালবেলা নটা চুয়া ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত বাজে সময় এবং কাল রাত কালবেলা থাকছে এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত সময়। অর্থাৎ বারবেলার পরেই কালবেলা থাকছে, খেয়াল রেখে চলবেন। এবং কাল রাত্রি থাকছে আজকের দিন রাত্রিবেলা বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। অশুভ সময়, এই অশুভ সময়গুলো কোনোরকমভাবে কোনো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করবেন না, তাহলে সব কিছু কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।